বক্স অফিস রোহিত আর মাস্টারমশাইয়ের ইতিহাস
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন।
জনগণের কাছে নিশ্চয়ই
আমিও ভালো আছি। আমি আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন ভিডিওটা।
যেখানে মাস্টারমশাই মেয়েদের ন্যায্য অধিকার নিয়ে এত কথা বলে বেড়ান সব মিটিংয়ে, তার বাড়িতেই এত বড় অবিচার রুদ্র প্রকাশ তো করবে।
এখানে আমি তিন গজ পরিমাণ আমি কাপড় নিয়েছি। তারপর এখানে আমি একটা বয়স্ক মুরব্বীদের সুন্নতি জামা বানাবো। আর এখানে আমি দেখেন চার পাট করে বাস করে নিলাম।
কিন্তু একটু তোমরা কোনদিন কেউ কিছু জিজ্ঞেস করো?
তারপর আমার সামনে সাইডটা হলো বন্ধ সাইড, উপরের সাইডটা হলো খোলা সাইড, উপরের সাইডটা খোলা সাইড।
তুমি সত্যি কথাটা বলতে পারো। এই যা বুঝি না আমি একদম বেশি কথা বলবো না।
আমি এখন আপনাদেরকে সম্পূর্ণভাবে আপনাদেরকে কাট কীভাবে কাটতে হয়, কীভাবে কাটা হয় বুঝিয়ে দেব।
রুদ্র, তোমার বৌমাকে বলে যাও যে লোকজন এ বাড়িতে প্রশ্ন করতে আসবে না। কাগজে যা বেরোচ্ছে, টিভিতে যা দেখাচ্ছে, সেসব বিশ্বাস করে বাড়িতে হামলা চালিয়ে যাবে।
তো আপনারা আমার সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আপনারা আমার সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন। দেখেন আমি এখানে লম্বার মাপ নিয়ে নিলাম উনচল্লিশ আমি রাখবো, তো আমি এখানে চল্লিশ রাখতেছি। চল্লিশ আমি কাপড়টি দাগ দিয়ে তারপর আমি কাপড়টি চল্লিশের মাঝে কাটবো। আর আমি যেই অতিরিক্ত কাপড়টি আছে ওই অতিরিক্ত কাপড়টি আমি এখন দাগ দেওয়ার পর আমি কেটে নেব। তারপর আমি দেখেন
কি ভেবেছিস তুই শুনি?
তারপর আমি অতিরিক্ত কাপড়টি কাটবো। আর আমি এই কাপড়টি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে আপনাদেরকে ইঞ্চি করে আমি তাও দাগ দিয়ে দেখিয়ে দিতেছি আমি কতটুকুর মাঝে নিতেছি।
দেখ, আমাদের এই মুহূর্তে একটা প্রেস কনফারেন্স করতে হবে।
আমার যতটুকু প্রয়োজন ঠিক আমি ততটুকু নিয়েছি।
করে তোকে প্রেসের সামনে বলতে হবে তুই শালিনীকে কোনো রকম মিথ্যে প্রতিশ্রুতি দিসনি।
আপনারা ঠিক যতটুকু লম্বা প্রয়োজন হবে ততটুকুই রাখবেন। আর না, আর আমি এদিকে আমি রাখবো যেহেতু উনচল্লিশ, আমি এক্সট্রা কাপড় নিয়ে নিয়েছি এক ইঞ্চি ও চল্লিশ ইঞ্চি।
শালিনীর সমস্ত দায়িত্ব তোর। বন্যার জলে ভেসে যাওয়ার ফলে ওর শখ পেয়ে মানসিক ভারসাম্য নষ্ট হয়েছে।
আর সামনের সাইডটা আমার বন্ধ সাইড, উপর সাইডটা বন্ধ সাইডে আমার
ও সুস্থ হলে তুই তোর প্রতিশ্রুতি রক্ষা করবি।
সামনের আর অপর পাশের যে সাইডটা আছে ঠিক অপর পাশের সাইডটা হলো খোলা সাইড।
যে আগুনটা জ্বলেছে না, সেই আগুনটা একটু হলেও জল পড়বে।
আর দেখেন আমি দাগ অনুযায়ী আমি কাপড়টি কেটে আলাদা করে নিয়েছি।
এছাড়া কিন্তু এর কোনো উপায় নেই। রুদ্র,
তারপর দেখেন আমি এখন বন্ধ সাইডের মাঝে গলার এখন দাগ দিব, গলার কাপড়ের কাজটি করব।
তোমার মাথা ঠিক আছে তো? এই কথাটা তুমি বললে কি করে?
কিভাবে আমি দাগ দেব, কিভাবে আমি মাপ নেব, তো আপনাদেরকে দেখাবো।
রোহিত সকলের সামনে এই কথাগুলো বলবে?
আপনারা সম্পূর্ণ সাথে থাকবেন, সাথে থেকে দেখবেন।
প্রথমত রোহিত শালিনীকে কোনো মিথ্যে প্রতিশ্রুতি দেয়নি।
আর একটি কথা বলতেছি, আর একটি কথা আপনাদেরকে বলবো, যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন তারা আমার চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
তারপরও ও মিডিয়ার সামনে গিয়ে ওই মিথ্যে ঘটনাগুলো স্বীকার করে নেবে, এটাই বলছো তুমি?
আর দেখেন আমি এখানে আমি এখানে শোল্ডার আর হলো কাঁধ বরাবর আমি কতটুকু নেব আমি সম্পূর্ণভাবে মাপ দিয়ে নিতেছি।
বারবার জানালাগুলো মিথ্যে প্রতিশ্রুতি রাখার জন্য এত জোর কেন দিচ্ছে?
দেখেন আমি এখানে গলার জন্য আমি দুই ইঞ্চিতে এখন আমি দাগ দিয়ে দাগ কেটে নেব। তারপর আমি শোল্ডারের জন্য নেব চার ইঞ্চি। আমি সেলাই দুই সাইডে সেলাই আধা ইঞ্চি করে এক ইঞ্চি যাবে।
মাস্টারমশাই, আমি যদি কিছু ভুল বলে থাকি আমি হাত জোড় করে আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
তারপর আমি শোল্ডারের
দয়া করে একটু শান্ত হন,
কাপড়টি রাখবো তিন ইঞ্চিতে। তিন ইঞ্চিতে আমি রাখবো। তিন ইঞ্চি এর অনুযায়ী আমি এখন দাগ দিয়ে নেব।
দয়া করে একবার আমার কথাটা শুনুন, তারপরে আপনার বা রোহিতের যা মনে হবে আপনারা সেটাই করবেন।
এক্সট্রা আমি আবার দাগ দিয়ে দেব, এই কারণে এক্সট্রা কাপড়টি নেব সেলাই করার জন্য।
আপনারা সলিউশন চাইছেন, একটু দয়া করে আমার কথাটা শুনুন।
দু সাইডে আমার সেলাই করার জন্য কাপড়টি যাবে সেই অনুযায়ী।
মাস্টারমশাই, আমরা জানি
আর আপনারা ঠিক যতটুকু গলার মাপ নিতে চান, যতটুকু বড় দিতে চান, ঠিক ততটুকু অনুযায়ী আপনারা নেবেন আর দিবেন।
রোহিতও বলছে যে রোহিত শালিনীকে কোনো রকম প্রতিশ্রুতি দেয়নি, কিন্তু এটা তো বাইরের লোক জানে না, বাইরের লোকে তো অন্য একটা ধারণা ফিড করা হচ্ছে সব সময় প্রতি মুহূর্তে।
আর দেখেন এখানে আমি শোল্ডারে গলার এখন ডান দিতেছি।
তাছাড়া কি হয়েছে জানেন, এই যে কদিন আগে ফুলকি আর রোহিতের ডিভোর্সের যেটা ফাইল হয়েছিল সেটা মিডিয়াতে লিক হয়ে গেছে।
গলার এখন আমি লাম নিতেছি সাড়ে চার ইঞ্চিতে।
অতএব কি হয়েছে, রোহিতের কেসটা আরো খারাপ হয়ে গেছে।
সাড়ে চার ইঞ্চিতে আমি এখন দাগ দিয়ে দিলাম। আর সাড়ে চার ইঞ্চিতে আমি দাগ দিয়েছি, ঠিক আছে, কিন্তু এখন আমি আপনাদেরকে আবারও বুঝিয়ে দিতেছি।
এই যে কদিন আগে রোহিত ফুলকিকে অনুষ্ঠান করে বিয়ে করলো, সেটা সেটা কজন দেখছে, কজন আপনি বলুন কজন দেখেছে?
এখন আমি সাড়ে চার ইঞ্চিতে না নিয়ে আমি পাঁচ ইঞ্চিতে নেব।
বাকি যে এত লোক, এত জনগণ, তারা যে একটা বিশ্বাস তৈরি করেছে, তাদের যে একটা ধারণা আছে, সেটা কে ভাঙবে বলুন তো?
আমি সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়েছি এর জন্য কাটাটার সময় তখন
সোশ্যাল মিডিয়াতে রোহিতের এগেনস্টে হেট মেসেজে ভরে গেছে, আপনি ভাবতে পারেন না।
একটু সুন্দর করে ইউ কাটিংটা যদি করি তাহলে পাঁচ ইঞ্চিতে আসবে, আর যদি ভি কাটিংটা করি তাহলে যদি ইউ কাটিংটা করি তাহলে
আমি তো পয়েন্টটা কি বুঝবো? যে মিথ্যেটা মিডিয়া রটাচ্ছে সেটাকে বাস্তবায়িত করবো, সেটাকে এস্টাবলিশ করবো না? আমি তো সকালেই বললাম তোকে, শালিনীর সঙ্গে নতুন করে সংসার শুরু করাটা আমার পক্ষে পসিবল নয়।
সাড়ে চার ইঞ্চির মাঝে যে সারবে, আর যদি গোল কাটিংটা করি তাহলে পাঁচ ইঞ্চিতে আসবে। তো আমি যেহেতু গোল কাটিংটা করব তাহলে আমার পাঁচ ইঞ্চিতে আসবে। আর দেখানে এখানে আমি শোল্ডারের জন্য নিয়েছি তিন ইঞ্চি, আর শোল্ডার ডাউনের জন্য আমি নিতেছি সাড়ে সাত ইঞ্চি।
মিডিয়ার সামনে তুই একটা প্রতিশ্রুতি দিলি মানে এমন একটা প্রতিশ্রুতি যেটা তোর জীবন ছারখার করে দেবে, তোকে আর ফুলকিকে আলাদা করে দেবে, সেটা তোকে রাখতেই হবে, তোর আমি বলছি।
আট ইঞ্চিতে আমি নিলাম শোল্ডার ডাউনের জন্য। শোল্ডার ডাউনের আট ইঞ্চিতে নেওয়ার পর আমি এখানে বডি কাপড়টি নিতেছি।
এবার তুই এখন আপাতত আগুনটা নেভাবার জন্য দিবি, তারপরে শালিনী সুস্থ হয়ে গেলে আপনা থেকেই বাড়ি চলে যাবে।
আমি এখন বডির কাপড়টি নিতেছি আমি আট ইঞ্চিতে।
এটা কি একবারে জোর গলায় বলা যায়? না, একেবারেই যায় না। শালিনী যে কাণ্ডটা করেছিল কালীতলায়, হ্যাঁ মানছি এখন শালিনী অসুস্থ, তাই এই কথাগুলো বলা হয়তো উচিত নয়, কিন্তু শালিনী যে ভাইকে ফাঁসাতে চেয়েছিল সেটা তো অস্বীকার করা যায় না।
আমি সাড়ে আট ইঞ্চিতে আমি বডি কাপড়টি নিতেছি। সাড়ে আট ইঞ্চি আমি এক্স জামার কাপড়টি আমি নেব সাড়ে সাত ইঞ্চি, এক্সট্রা আমি এক ইঞ্চি কাপড়টি নিলাম।
এত কথার তো কোনো দরকার নেই।
এক্সট্রা এক ইঞ্চি কাপড় আমি সেলাই ছাড়া যে এক্সট্রা কাপড়টি নিব ওই কাপড়টি সহ আমি সেলাই এর কাপড়টি সহ আমি অ্যাকুরেটভাবে মাপ দিয়ে তারপর নেব।
তুই যে সলিউশনটা দিচ্ছিস সেটা করা আমার পক্ষে পসিবল নয়। I am sorry. একদম ঠিক কথা বলেছে রোহিত, একদম ঠিক কথা।
তারপর এদিক দিকে আমি শোল্ডার ডাউনের দিকে আমি একদম
মিডিয়ার সামনে এই সমস্ত মিথ্যে কথা চলে নাকি? ছি ছি ছি।
কাটা থ্রি পিস বানালে যেরকম লাম নিতে হয়, লামের মাপ নিতে হয়, ঠিক আমি ততটুকু লামের মাপটা নিয়ে ওই দাগ অনুযায়ী এখন আমি নিচের দিকে আস্তে আস্তে ছড়িয়ে নেব।
আমি তো অবাক হয়ে যাচ্ছি রুদ্র, তুমি আমার একটা প্রস্তাব দিলে কি করে? হ্যাঁ, ছি। মাস্টারমশাই, আমি প্রস্তাব দিয়েছি মাত্র, সিদ্ধান্ত তো আপনারা নেবেন। আপনি দেখুন রোহিত, আমি যে সলিউশন দিয়েছি সেটাই আপনাদের। না হবে এরকম তো কোনো কথা নেই। আমি জাস্ট আপনাকে বলছি, আমি জানি আপনি বুঝতে পারছেন শালিনী কিন্তু যাতে আপনি এফেক্টেড হবেন, আমি আমাদের কথা বাদ দিন।
আস্তে আস্তে আমি কাপড়টি ছড়িয়ে নেব যাতে কাপড়টি
এই যে এত জনরোষ লোকের এগেনস্টে, ডিজি সাহেবও দিচ্ছে।
দেখতে সুন্দর লাগে। উপরের দিকে একটু চিম উপর দিকে যদি কাপড়টি যেরকমই থাকে, নিচের দিকে যদি মেলাগুলা খোলামেলা না হয়, এটা যেহেতু চুন্নতি জামা, মেলাগুলা খোলামেলা হলে খুব সুন্দর লাগে আর সুন্দর দেখাবে।
আজকে বাইরের জমিতে একটা বিক্ষোভ হচ্ছে, কাল যদি লোকজন ওর উপর চড়াও হয় কিংবা বাড়িতে এসে চড়াও হয় তখন কি হবে?
আমি সেজন্য একটু ঘের বাড়িয়ে নিতেছি।
দুর্গা, পুলিশ শুধু একটা খবর দিলে হতো না?
আপনারা যদি ঘের আরও বাড়াতে চান তাহলে আপনাদের বডির কাপড়ের অনুযায়ী ঠিক ততটুকু আপনার বাড়াবেন, বেশি আমি বাড়াবো না।
ও না হয় পাহারার কোনো বন্দোবস্ত করে দিত। না, ওই ছেলের কোনো সাহায্য আমি নিতে দেবো না।
বেশি বাড়ালে এখানে দেখতে খুব সুন্দর লাগে না, খারাপ দেখায়।
আর তাছাড়া পুলিশ পাহারা দেওয়ার ব্যবস্থা তো রুদ্রই করে দিতে পারে। দুটো মাত্র পুলিশ কি করবে?
তো দেখেন আমি এখন শেপ দিয়ে নিচ্ছি, এই শেপ অনুযায়ী আমি কাপড়টি কাটবো।
আগুন লাগাচ্ছে লোকে কুশপুতুলে, এরপর বাড়িতে আগুন টাগুন লাগালে?
আপনাদের সুবিধার জন্য আমি শেপটি খুব গাঢ় করে দিতেছি যাতে আপনারা সহজেই বুঝতে পারেন।
না না মাস্টারমশাই, রুদ্র যেটা করতে বলছে সেটাই তোমরা করো।
ও হৈমন্তী, তোমার মাথাটা কি পুরোপুরি গেছে? হ্যাঁ, এসব ছেলে মানুষই করো না। আমি ডিজি সাহেবকে ফোন করছি, উনি একটা সুরক্ষার ব্যবস্থা করবেন।
আর কদিন সুরক্ষা দেবে পুলিশ? কদিন সুরক্ষা দেবে? এই ঝামেলা কি সহজে মিটবে নাকি? আর বারবার তুমি রুদ্রর কথা কেন উড়িয়ে দাও বলো তো?
আমি এখন যেইভাবে আমি গলার আর শোল্ডারের জন্য আমি শেপ দিয়েছি, পুরো জামাটি আমি শেপ দিতেছি, ঠিক আমি এই শেপ অনুযায়ী আমি দাগ অনুযায়ী আমি কাপড়টি কাটবো।
হ্যাঁ বলো না এখন কি এই সমস্ত নীতি মেনে চলার সময়? আর নীতি যদি ওকে মানতেই হয় তাহলে আগে মানেনি কেন?
তো তার আগে আমি আপনাদেরকে আরও একটি কথা বলবো, সবাই আমার
কেন শালিনীকে স্পষ্ট করে না বলে দেয়নি এই নতুন সাঁতার কাটার বিষয়ে? শালিনীকে কেন এই বাড়িতে নিয়ে এসে রাখলো?
ভিডিওটা দেখবেন ভালো করে, তাহলে বুঝতে পারবেন।
কতদিন ধরে থাকলো মেয়েটা এই বাড়িতে, একসঙ্গে ওঠা বসা করলো, তখন কোথায় ছিল এইসব নীতি?
আর যদি না বুঝেন, না বুঝে কাটতে পারেন তাহলে আগের যে কোনো একটি জামা নেবেন, জামা নিয়ে ঠিক ওই জামাটির মাপ দিয়ে তারপরে কাপড়টি কাটবেন। আর ওই কাপড়টি যদি এইভাবে না মাপ দিতে পারেন, না মাপ দিয়ে বানাতে পারেন, তাহলে এভাবে উপরে রাখবেন, উপরে রেখে এই দাগ অনুযায়ী তারপরে মাপ অনুযায়ী তারপরে দাগ দিয়ে দিয়ে আপনারা এভাবে কাটতে পারেন।
ওই তো, আর চুপ করো না, চুপ করো। এখানে রয়েছে, আর কত সহ্য করবে বলো তো? অমনি অমনি তোমার প্রাণটা কেঁদে উঠতো, তাই তো লাবু? কাল যদি একটা বড় বিপদ ঘটে তখন তুমি কার জন্য কাঁদবে? তারপর একটা ঝামেলা লেগেই আছে এই বাড়িতে। রুদ্র একটা সমাধান দিচ্ছে, সেটাকেও মানবে না।
দেখেন আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আবারও দাগ দিয়ে আপনাদেরকে আবারও দেখিয়ে দিতেছি।
আমি আর সহ্য করতে পারছি না এইসব।
আমি এখানে দশ ইঞ্চিতে আমি দাগ দিয়েছি, দশ ইঞ্চির নিচে আমি একদম ছড়িয়ে তারপরে দাগটি দিতেছি যাতে করে দেখতে খুব সুন্দর লাগে।
মাস্টারমশাই, রুদ্র যেটা বলছে সেটা না মানলে আমাকে বলো, আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। পদে পদে লোকের কথা শোনা, নানান লোকের নানান আলোচনা, আমার আর ভালো লাগে না এসব।
দেখেন একদম আমার কাটা হয়ে গেছে। আমি যে দাগ দিয়েছি দাগ অনুযায়ী আমি কাপড়টি কেটে নিলাম।
তুমি কি শুরু করলে বলো তো? আমি কোন দিকটা সামলাবো?
এখন আমি হাতার কাপড়টি কাটবো।
হ্যাঁ, রুদ্র যে কথাটা বলছে সেটা হয় না।
হাতার কাপড়টি কিভাবে কাটবো আপনারা সম্পূর্ণ সাথে থাকবেন,
সেক্ষেত্রে আমারও এই বাড়িতে থাকা আর হয় না।
সাথে থাকবেন, সাথে থেকে তারপরে দেখবেন বুঝতে পারবেন।
এই লাবু, তোর মাকে বল, কিছু বল।
আর
আমি আর পারছি না, আমি রোহিতকে দেখবো না, তোর মাকে সামলাবো।
আমি দেখছি মাস্টারমশাই, আমি দেখছি। মা, মা, মা।
আর এখানে আমি আপনাদেরকে আরেকটি কথা বলবো, আমি আপনাদের সুবিধার জন্য এটা বুঝিয়ে দেখিয়ে দিতেছি। আপনারা চাইলে সঠিকভাবে শোল্ডারের মাপটি দিয়ে তারপরে কাপড়টি কাটতে পারেন। আমি এখানে শোল্ডারের মাপটি না নিয়ে নিয়েছি, ঠিক আছে, নিব। আর আপনাদের সুবিধার জন্য আমি যে কাপড়টি শোল্ডারের কাপড় থেকে বের হয়ে আসলো এই কাপড়টি আমি উপরে চাপ দিয়ে তারপরে আমি দাগ দিয়ে নিলাম। তারপর আমি এখন হাতার মোহরের কাপড়টি আবার দাগ দেব। তো দেখেন আমি শোল্ডারের কাপড়টি যে শেপটা দাগটি দিলাম, এই দাগটা আমার আমার দিক থেকে ঠিক আমি যেভাবে দিয়েছি, তো আপনাদের বোঝার সুবিধার জন্য আমি দাগটি আবার একটু গাঢ় করে দিলাম। আর দেখেন এখানে আমি হাতার মোহরিটি নিতেছি ছয় ইঞ্চির মাঝে নিতেছি। আর আমি হাতার সেলাইয়ের কাপড়টি সহ এক্সট্রা কাপড়টি সহ আমি ছয় ইঞ্চির মাঝে নিতেছি। আর এক্সট্রা কাপড়টি ছাড়া আমি সেলাই রাখবো পাঁচ ইঞ্চিতে, আমি এক্সট্রা কাপড় নিয়েছি এক ইঞ্চি। তো সর্বমোট আমি ছয় ইঞ্চির মাঝে হাতের মোহরটি দাগ দিলাম। ওই দাগ অনুযায়ী আমি এখন একটি শেপ দিয়ে দিলাম। এই শেপের দেওয়ার পর আমি যে দাগ দিয়েছি এই দাগ অনুযায়ী আমি কাপড়টি কাটবো। এখানে আমি চার পাট করে নিয়েছি। আপনারা যদি চান, আপনাদের যদি কোনো রকমের কাপড়টি শর্ট পড়ে তাহলে জয়েন্ট দিয়ে এভাবে নিতে পারেন। আর যদি আপনাদের এক পাট এক পাট করে আপনারা একটি হাতা করে কাপড়টি কাটতে পারেন, কাটতে চান তাও পারবেন। আর আমি এখানে চার পাট করে দুটো হাতা একই সাথে একইভাবে আমি কেটে নেব। দেখেন আমি যে দাগটি দিয়েছি দাগ অনুযায়ী আমি কাপড়টি কেটে নিয়েছি। এখন আমি গলার কাপড়টি কাটবো। দেখেন আমি গলার কাপড়টি কিভাবে কোন কোন কাপড়টি থেকে বার করতেছি। যে শোল্ডারের কাপড়টি আমি বের করেছি, শোল্ডারের কাপড় থেকে আমি দুই ইঞ্চি পরিমাণে নিলাম না, আমি দেড় ইঞ্চি পরিমাণে নিয়ে দাগ দিয়ে তারপরে কাপড়টি কাটবো। এই আমি পুরো রাউন্ড করে মাপ দিয়ে মাপ দিয়ে আমি পুরো রাউন্ড করে কাপড়টি কাটতেছি। দেখেন আমি একইভাবে আমি পুরো রাউন্ডে আমি দাগ দিয়ে তারপর মাপ দিয়ে তারপর দাগ কাটতেছি। এই দাগ অনুযায়ী আমি কাপড়টি কাটবো।
আর আমি আবারও আপনাদেরকে বলছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দয়া করে পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, আপনাদের বুঝার সুবিধা হবে। আর আপনারা তাহলে ভিডিওটি যদি দেখে বুঝেন বা কোনো দিকে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে বলবেন, আর আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য বা আপনাদেরকে আমি নতুন ভিডিও দেওয়ার জন্য আমি আসব আপনাদের সামনে, আবার নতুন ভিডিও নিয়ে আসব। আর আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন যারা আছেন তারা বেশি করে সাবস্ক্রাইব লাইক করে শেয়ার করে দিবেন বেশি করে। তো দেখেন আমার গলার কাপড়টি কাটা হয়ে গেছে। এখন আমি উপরের জয়েন্টের কাপড়টি কাটা হয়নি, আমি তাও কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চার পাট করে এখানে গলার কাপড়টি কেটেছিলাম।